দক্ষিণ জেলার পরিবহন দপ্তর ও আরক্ষা প্রশাসনের উদ্যোগে শান্তির বাজারে বিশেষ অভিযান চালানো হয়। শান্তিরবাজার থানার ওসির দায়িত্বে জয়ন্ত দাস আসার পর থেকে শান্তির বাজারে বিভিন্ন অপরাধমূলক কাজ কঠোর হস্তে দমন করেছেন। জয়ন্ত দাস লোকজনদের নিরাপত্তা প্রদানে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এরই মধ্যে শান্তিরবাজার শহরে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে মাঠে নামলেন ওসি জয়ন্ত দাস ও দক্ষিণ জেলার পরিবহন দপ্তরের দুজন মোটর ভেহিকলস ইন্সপেক্টর শুভজিৎ মজুমদার এবং জহর রিয়াং। আজকের এই অভিযানের মাধ্যমে শান্তিরবাজার শহরে জাতীয় সড়কের পাশে ও বগাফা রোডে অবৈধভাবে যে সকল বাইক ও গাড়ি পার্কিং করে রেখেছে, তাদের প্রতি আইনি পদক্ষেপ নেওয়া হয়। মূল লক্ষ্য যাতে করে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। রাস্তায় যত্রতত্র অবৈধভাবে গাড়ি, বাইক পার্কিং করে রাখলে দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। লোকজনদের সুরক্ষা প্রদানেও দুর্ঘটনা এড়াতে শান্তিরবাজার থানার ওসি জয়ন্ত দাস ও দুজন মোটর ভেহিকলস ইন্সপেক্টর শুভজিৎ মজুমদার ও জোহর রিয়াংয়ের উদ্যোগে আজকের এই অভিযান চালানো হয়। আজকের অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মোটর ভেহিকলস ইন্সপেক্টর শুভজিৎ মজুমদার। তিনি জানান, এই ধরনের অভিযান প্রতিনিয়ত জারি থাকবে।
মানে সবাইকে এটাই মানে বার্তা দিতে চাইছি যে রাস্তায় যদি কেউ ইলিগাল পার্কিং করে থাকে, তাহলে যে বড় ইমার্জেন্সি ভেহিকেল যেগুলি ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স, এই গাড়িগুলি চলতে অসুবিধা হয়, ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়, হ্যাঁ, বিশেষ করে মার্কেট প্লেসগুলি। আর এটা তো এনএইচ রোড, এনএইচ রোডের উপরেও আমি যে শান্তিবাজার টাউনের উপরে যে ভেহিকেলগুলি আছে বা বাইখোড়া বাজারের সামনে যে ইলিগাল পার্কিং করছে, সেই জন্য যে সব রেগুলার যে মানে যাতায়াত চলাচল, এটা অসুবিধা মানে ডিস্টার্ব হচ্ছে। তো তারা যদি পার্কিং এরিয়াতে গিয়ে পার্কিং করে, তাহলে মানে সবার জন্যই সুবিধা হয়। তো আমরা চাইছি যে জনগণ যাতে মানে ইলিগাল পার্কিং থেকে বিরত থাকেন এবং তার সঙ্গে যে মোটর ভেহিকেল অ্যাক্টের যে নিয়মাবলীগুলি আছে, যেমন হেলমেট পরা, সিট বেল্ট পরা, সেগুলি যদি পরে এবং মানে ঠিকভাবে গাড়ি ঘোড়া চালায়, যাতে মানে কোনো রকমের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় তারা সম্মুখীন না হয়।
Bureau report, Sbharat Live 24 hours.